আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ফিরে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি নিয়মিত কৃষিভিত্তিক যে নিয়মিত চাষাবাদগুলো করে থাকি, ধারাবাহিকভাবে তার ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন দেখছেন টমেটো ক্ষেত, Tometo chash করেছি। এই টমেটো চাষের শুরু থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। টমেটোর বীজ জার্মিনেশন থেকে শুরু করে চারা তৈরি, চারা মূল জমিতে রোপণ, পরিচর্যা ইত্যাদি প্রতিনিয়ত শেয়ার করা হচ্ছে। আজও নতুন একটা বিষয় শেয়ার করতে এলাম যে এত যত্ন করলে আসলে এর সুফল একদিন নিশ্চয়ই পাওয়া যায়। তার বাস্তব উদাহরণ আপনারাই দেখছেন যে প্রায় এক দেড় মাস পরিশ্রম করার পর আজ প্রত্যেকটি গাছেই সুস্থ, সুন্দর, সতেজ ফুল, অর্থাৎ ফুলগুলো ফলে পরিণত হবে এবং একজন কৃষক তার কাঙ্ক্ষিত ফলন পাবে। কাঙ্ক্ষিত ফলনের জন্য একজন কৃষক একটা বীজ থেকে শুরু করে চারা রোপণ, পরিচর্যা, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ সহ যাবতীয় সকল ধরনের যত্ন আত্তি করে থাকে শুধু কাঙ্ক্ষিত ফলনের আশায়। আর কাঙ্ক্ষিত ফলনের ঠিক দ্বার প্রান্তে তখনই আসে মানুষ যখন গাছে ফুল ফল দেখা যায়। এখন গাছের প্রত্যেকটি শাখা উপশাখায় ফুলে ভরে যাচ্ছে। দিন দিন এই ফুলের পরিমাণ আরও বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে ফুল ফলে পরিণত হবে।
খুবই ভালো লাগে যখন কৃষক তার প্রচেষ্টার পর, কষ্টের পর গাছে ফুল ফলের দেখা মেলে, তখন সত্যিই খুব আনন্দ লাগে। খুব ভালো লাগছে গাছে সুস্থ সুন্দর সতেজ কোমল ফুলগুলো দেখতে পেয়ে। আমি আশাবাদী খুব দ্রুত সময়ের মধ্যেই এগুলো ফলে পরিণত হবে এবং অনেক বেশি ফলন আসবে। ধন্যবাদ সবাইকে।